Lesson four বের করো। তোমাদের এখানে যে গল্পটা দেওয়া আছে এটা একটা science fiction,
কোনটা তোমাদের?
The Shop That Never Was, লিখেছেন এইচ জি ওয়েলস, অর্থাৎ হারবার্ট জর্জ ওয়েলস। তিনি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তিনি মারা যান। এ ফেমাস ইংলিশ রাইটার, তিনি ছিলেন একজন বিখ্যাত ইংলিশ রাইটার, ইংরেজি সাহিত্যের লেখক। Was best known for his science fiction, এবং তিনি বিখ্যাত হয়েছিলেন, সবাই তাকে চিনত, জানতো তার এই সায়েন্স ফিকশনের জন্য, অর্থাৎ বিজ্ঞান ফিকশন, অর্থাৎ হচ্ছে তোমার কাল্পনিক লেখা। His most notable science fiction include The Time Machine, The Invisible Man etcetera. অর্থাৎ তার বিখ্যাত সায়েন্স ফিকশন লেখাগুলির মধ্যে যেমন ধরো The Time Machine, The Invisible Man ইত্যাদি। এই সায়েন্স ফিকশনটা কী জিনিস? সায়েন্স ফিকশনটা হচ্ছে তোমার কল্পনার সঙ্গে সায়েন্সকে মিক্সচার করে একটা গল্প তৈরি করা, বোঝা গেল? ও মানে অবশ্যই সেটা কল্পনা নির্ভর গল্প, বাস্তবে তার কোনো ভিত্তি থাকে না, কিন্তু তার সঙ্গে সায়েন্সকে মিক্সচার করে। Wells also wrote many short stories, এছাড়াও তিনি আরও অনেক ছোট ছোট গল্প লিখেছেন। One of his best known short stories is The Country of the Blind. তার ছোট গল্পগুলির মধ্যে সবথেকে বেশি পরিচিত সেটি হলো The Country of the Blind.
এবারে
The Shop That Never Was is an adaptation from his famous short story The Magic Shop. অর্থাৎ আমরা যে গল্পটা পড়তে চলেছি The Shop That Never Was, সেই গল্পটা নেওয়া হয়েছে তারই লেখা the magic shop থেকে। কোথা থেকে নেওয়া হয়েছে?
Magic shop.
The magic shop, সেখান থেকেই কিছুটা নেওয়া হয়েছে। দেখো একেবারে গল্পে চলে যাও। টাইটেল দেখি বুঝতে পারছো যে The Shop That Never Was, অর্থাৎ একটা দোকান, শপ মানে কি দোকান, that never ওয়াজ যেটা ছিলই না, এমন একটা দোকান, অর্থাৎ ম্যাজিক শপ, তাই তো?
দোকান।
আচ্ছা।
Let's read. দেখো, I had seen the magic shop from afar several times. আমি দূর থেকে, ফ্রম অ্যাফার মানে দূর থেকে, সেভারাল টাইমস মানে বেশ কয়েকবার, বারবার আমি সেই ম্যাজিক শপটাকে দেখেছিলাম। I had passed it once, আমি এটার পাশ দিয়ে একদিন যাচ্ছিলাম, অর ওয়ান্স অর টুয়াইস, একবার দুবার এই দোকানটার পাশ দিয়ে আমি গেছিলাম। But never had I thought of going in, কিন্তু কখনোই, নেভার মানে কখনোই, I never had না, but never had I thought of going in, কখনোই আমি এই দোকানে যাওয়ার চিন্তা ভাবনা করিনি, অর্থাৎ এই দোকানের ভেতরে যাব এই ভাবনাটা কোনোদিন আমি ভাবিনি। ওয়ান ডে, একদিন কি হলো, মাই সন, আমারই ছেলে, গিপ, নাম কি তার, Gip, dragged me up to the shop, আমাকে টানতে টানতে নিয়ে গেল সেই দোকানে। There was such keenness in him, তার তার মধ্যে এতটাই তীব্রতা ছিল, কিননেস মানে তীব্রতা, মানে চাহিদা, মানে কাউকে যদি নিয়ে যাওয়ার ইচ্ছা থাকে প্রচণ্ড, সেটাকে বলছে তীব্রতা। There was such keenness in him, তার মধ্যে এতটাই তীব্রতা ছিল, that I was forced to get in, আমি বাধ্য হলাম, টু গেট ইন অর্থাৎ সেই দোকানে যেতে আমি বাধ্য হলাম। ফোর্স মানে হচ্ছে বাধ্য হওয়া। It was a little narrow shop, এটা ছিল একটা সংকীর্ণ ছোট্ট দোকান। লিটল মানে ছোট্ট, ন্যারো মানে সংকীর্ণ। It was a little narrow shop, এটা ছিল একটা সংকীর্ণ ছোট্ট দোকান। Not very well Litt, এমনকি not very well lit, light থেকে এসছে লিট, ঠিক আছে, আলোকিত। Not very well Litt, ভালোভাবে আলোকিতও নয়। অন the shop counter, দোকানের সেই কাউন্টারে বা যেখানে মানুষ দোকানের মুখটা, একটা টেবিল থাকে, টেবিলের সামনে দোকানদার দাঁড়ায়, সেটাকে বলে শপ কাউন্টার। সেই দোকানের সামনে there were several crystal balls, সেখানে ছিল অলোক অনেকগুলো ক্রিস্টাল বলস। ক্রিস্টাল বলস মানে এমন এক ধরনের বল যেটা সব সময় চকচক করে, মানে চকচকে কাঁচের বল, লিখে রাখো crystal balls. There were several crystal balls, অনেকগুলো সেই ক্রিস্টাল বলস সেখানে ছিল। অন the floor, মেঝেতে, there were magic mirrors, আর ওই দোকানেরই মেঝেতে কি ছিল? তো ম্যাজিক মিরর্স ছিল, অর্থাৎ মিরর মানে কি? আয়না, অর্থাৎ ম্যাজিক মিরর মানে সেই জাদুময় আয়না ছিল।
One to draw you out long, একটা তোমাকে লম্বা করে আঁকবে, অ্যান্ড থিন, আর একটা পাতলা করে আঁকবে, and one to make you short, এবং একটা আয়নাতে দেখা যাবে তোমাকে কি বলে বেটে, অ্যান্ড ফ্যাট, এবং আরেকটায় কি মোটা, আর একটা দেখা যাবে শর্ট অ্যান্ড ফ্যাট, অর্থাৎ বেটেও দেখাবে মোটাও দেখাবে। While we are laughing at all these, যখন আমরা এগুলো নিয়ে হাসাহাসি করছিলাম, কোনগুলো নিয়ে? ক্রিস্টাল বলস আর ম্যাজিক মিররস, এগুলো নিয়ে যখন আমরা হাসাহাসি করছিলাম, মানে গিপের সঙ্গে হাসাহাসি করছিলাম, the shopman appeared. Appear মানে কি? দৃশ্য হওয়া। The shopman appeared অর্থাৎ সেই দোকানদার দৃশ্য হলেন, মানে তিনি উপস্থিত হলেন। The shopman appeared, তিনি দোকানে উপস্থিত হলেন, দেখা দিলেন। How can I help you, said he, তিনি বললেন আমি আপনাদের কিভাবে সাহায্য করতে পারি? তখন I want to buy buy আমি কিনতে চাই, my little boy, আমার ছোট্ট ছেলের জন্য, এ ফিউ সিম্পল ট্রিক্স, কিছু, ফিউ মানে কিছু, a few simple tricks, simple মানে সাধারণ, ট্রিক্স মানে হচ্ছে কৌশল, অর্থাৎ বেশ কিছু কৌশল, সাধারণ কৌশল যেটা খেলার মাধ্যমে হয়, সেগুলো আমরা কিনতে চাই। I said, আমি তাকে বললাম, মানে গিপের বাবা বলল দোকানদারকে যে আমি এসেছি আমার ছেলের জন্য কিছু ট্রিক্স কেনার জন্য আপনার দোকান থেকে। তখন বলছেন, হুম, said the shopman, shopman বলল, and scratched his head for a moment, এবং কিছু মুহূর্তের জন্য তার মাথাটাকে চুলকোলো। স্ক্র্যাচ মানে চুলকানো। Scratched his head for a moment, এক মুহূর্তের জন্য। অ্যাজ if thinking, যেন তিনি ভাবছিলেন, থিঙ্কিং চিন্তা করছিলেন, অর্থাৎ চিন্তা করতে গেলে মাথায় হাত দেয় না মানুষে, ওরকম চিন্তা করছিলেন, যেন মনে হলো তিনি চিন্তা করছিলেন, ভাবছিলেন। Then he drew from his hair, তারপরে তিনি এই আনলেন, ড্র থেকে এসছে ড্রিউ, ড্র মানে টানা, draw drew drawn. Then he drew from his hair a glass ball and said something like this, এবং তারপরে তিনি চুল থেকে একখানা কি করলেন, সেই কাঁচের বল, ক্রিস্টাল বল, কাঁচের বল তিনি বের করলেন, দিয়ে বলছে সামথিং লাইক this, এইরকম জিনিসটা কি, সামথিং লাইক this, এইরকম জিনিসটা কি, অ্যান্ড হেল্ড it out, এবং এটাকে আমাদের সামনে তুলে ধরলেন। The action was unexpected, এই কাজটা, অ্যাকশন মানে কাজ, ওই যে অ্যাকশন বলতে কোনটাকে বোঝাচ্ছে বলতো?
ওই যে বল চাইবো আর চুল থেকে একখানা বল বের করে দেবে, এটা অপ্রত্যাশিত না? মজার ব্যাপার না? এটা তো প্রত্যাশা করা যায় না দোকানদারের কাছ থেকে। তাই বলছে the the action was unexpected, এই কাজটা ছিল অপ্রত্যাশিত। I had seen the trick done at magic shows, আমি দেখেছি এরকম ধরনের কৌশল। কোথায় দেখেছি না তো অ্যাট ম্যাজিক শোজ, অর্থাৎ যেখানে ম্যাজিক দেখানো হয়েছে, ম্যাজিক দেখানো হয়, কোথাও যদি ম্যাজিক শো হয় সেখানে আমি দেখেছি, কিন্তু এইরকমভাবে দোকানদার মাথা থেকে বল বের করছে চুল থেকে, এ আমি দেখিনি। তার জন্য বলছে unexpected. But I had not expected it here, কিন্তু এখানে আমি এটা প্রত্যাশা করিনি। এক্সপেক্ট মানে হচ্ছে প্রত্যাশা করা। I had not expected it here, আমি এটা প্রত্যাশা করিনি। That's good, I said with laugh. যাই হোক, আমি হাসতে হাসতে বললাম হ্যাঁ এটা খুব ভালো, আমি তাকে বললাম। Is not it, said the shopman. Say shopman তখন মানে দোকানদার আবার তাও বলছে, জোর দিয়ে বলছে, is not it, এটা নয় কি, মানে আপনি যেটা চাইছেন এটা সেটা তো, এটা নয় কি? সেড the shopman, shopman বলল। Gip stretched out his hand, Gip তার হাত হাতটাকে বাড়িয়ে দিল, স্ট্রেচড মানে বাড়িয়ে দেওয়া। টু টেক this object, এই জিনিসটাকে নেওয়ার জন্য হাতটাকে বাড়িয়ে দিল। অবজেক্ট মানে হচ্ছে এখানে বলটাকে বোঝাচ্ছে, অবজেক্ট মানে হচ্ছে জিনিস। And found found merely a blank palm, অর্থাৎ দেখলো, ফাউন্ড মানে কি দেখলো, ফাইন্ড থেকে এসছে, ফাইন্ড মানে দেখা, ফাউন্ড ফাউন্ড, ফাইন্ডের second form found, third form found. তাহলে হচ্ছে আই না, and found merely a, merely মানে কেবলমাত্র, found merely a blank plum palm, একটা ফাঁকা, ব্ল্যাঙ্ক মানে কি, ব্ল্যাঙ্ক মানে ফাঁকা, পাম মানে হচ্ছে হাতের তালু। অর্থাৎ সে দেখলো, সে হাতটা বাড়ালো বটে, কিন্তু সে হাতটা দেখছে ফাঁকা, হাতের তালুটা ফাঁকা, অর্থাৎ ম্যাজিক বল তো আবার ম্যাজিক করে বলটা হাওয়া হয়ে গেছে, নেই আর। তাই যখন সে হাত বাড়ালো বলটা নেওয়ার জন্য, সে জিনিসটা নেওয়ার জন্য, সে দেখলো যে তার কেবলমাত্র খালি তালুটাই আছে, বলটা নেই। বোঝা গেল? তাহলে এইখানে দেখো আমরা যে গল্পটা পড়লাম Unit-1, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গল্পটা পড়ছি এটা একটা কাল্পনিক গল্প, তাই না? তাই বলছে এটাকে ফিকশন, বোঝা গেল? আর সায়েন্স ফিকশন মানে বললাম বিজ্ঞানের সঙ্গে জড়িত সঙ্গে, হুম, এর মধ্যে বিজ্ঞান জড়িত আছে, বিজ্ঞানকে মিক্সচার করছেন, সেটা আরও ভালোভাবে যত বাকি ইউনিটগুলো পড়বো তখন বুঝতে পারবো, ঠিক আছে?
যেমন ধর এখানে মিররের কথা বলা হয়েছে। মিরর এমন ধরনের মিরর যেটা তোমাকে পাতলা দেখাবে, মোটা দেখাবে, বেঁটে দেখাবে, এরকম মিরর তৈরি করা পাওয়া যায়। সায়েন্স বৈজ্ঞানিক দিক থেকেই এগুলোকে তৈরি করা যায়। নেক্সট অ্যাক্টিভিটি ওয়ান, এটাকে কি করতে হবে দেখো, রিঅ্যারেঞ্জ the following sentence, অর্থাৎ এই সেন্টেন্সটাগুলোকে সাজাতে হবে, ঘটনাক্রম অনুযায়ী এটাকে সাজাতে হবে। The shopman brought out a glass ball from his hair, এটা পরের ঘটনা। It was a small shop not so well lit, এটাও একটা ঘটনা, তবে দেখতে হবে। Gip wanted to take the glass ball, এটা পরের ঘটনা। Gip dragged his father to the magic shop, এইটা প্রথম হতে পারে। Gip and his father were surprised, এটা পরের ঘটনা। There were different kinds of magic mirrors in the shop, বিভিন্ন ধরনের মিরর আছে, এটাও পরের ঘটনা। তাহলে ফার্স্ট হচ্ছে Gip dragged his father to the magic shop, এটা দেওয়াই আছে অ্যান্সার এক, তাই না? তারপরে দেখো, হ্যাঁ, তাহলে তাকে টেনে নিয়ে গেল, তারপরে ঘটনা কোনটা? হ্যাঁ, তারপর দুই একটা দেখো,
It is a small shop.
It was a small shop not so well lit, দোকানটা ছিল ছোট্ট এবং আলোকিতও সেরকমভাবে ছিল না, ঠিক আছে। তারপরে কোনটা করবে?
সুপ্রিয় খাতা দিয়ে ভরতে কি আচ্ছা ভাত দিয়ে
The shopman brought out a glass of, আচ্ছা এটা পরে হলো ছয় নম্বর, there were different kinds, yes there are different kinds of magic mirrors in the shop, হ্যাঁ অনেক ম্যাজিক মিরর ছিল।
ছয় নম্বরটা হবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে কী হবে?
এক নম্বরেরটা।
তারপরেরটা হবে shopman brought out a glass ball from his hair, তাই তো? তারপরে কোনটা হবে? গ্লাস বল বের করলো। Gip and his father were surprised, অবাক হয়ে গেল না যখন বের করলো, তাহলে এটা। তারপরেরটা হচ্ছে Gip wanted to take the glass ball, Gip এটা নিতে চাইলো, বুঝছো? এইভাবে সাজাবে, আবার ভালো করে আরেকবার ভাববে, ভেবে সাজাবে বলতে এরকমভাবে কোন ঘটনাটা আগে পরে এভাবে লিখতে হয়। Fill in the blanks using the words from help box, এইখানে বাক্যে কিছু কিছু ওয়ার্ড দেওয়া আছে, এই গল্পের মধ্যে থেকে থেকে অ্যাপ্রোপ্রিয়েটভাবে অর্থটাকে বুঝে নিয়ে কোনটা কোথায় বসবে লিখতে হবে। যেমন Gip was dash to enter the magic shop, অর্থাৎ গিপ সেই ম্যাজিক শপে যেতে কি বলো কি হতে পারে?
এই তো বাদ দেখি
স্ক্র্যাচড হবে, কিন হবে, আনএক্সপেক্টেড হবে, ট্রিক্স হবে, ক্রিস্টাল হবে। কিন হবে, খুবই আগ্রহ ছিল না, তীব্র। তাহলে the Gip was keen to enter the magic shop. The shop had many crystal balls crystal balls.
Castles
Gip's father wanted to buy some, কি কিনতে চাইছিল? Some tricks for his son. The shopman performed an unexpected action, অপ্রত্যাশিত একটা কাজ।
Unexpected.
Answer the following questions. Activity three. Why did Gip find the shopman's palm pang blank? Gip ওই দোকানদারের হাতের তালুটা ফাঁকা দেখলো কেন? কেন বলো তো? বলটা নিতে গেল, দেখছে হাতের তালু ফাঁকা, কেন? কারণ হচ্ছে এরকম গুছিয়ে এরকম লিখবে, Gip found the shopman's palm blank because the shopman was the shopman was a magic man, ঠিক আছে, অ্যান্ড he বা ম্যাজিশিয়ান বলতে পারো, and he and the crystal ball was a magical ball. The crystal ball was a magical ball. হয়ে গেল, ফুল স্টপ দিয়ে দিলে। দ্য তারপরে পরের বাক্যে লিখলে the shopman the shopman vanished, vanish মানে কি? অদৃশ্য করে দেওয়া, ভ্যানিসড the crystal বল। হয়ে গেল অ্যান্সার কমপ্লিট। বেশ, এইটুকুনি আগে তোমরা আয়ত্ত করো খুব ভালো করে, তারপরে সেকেন্ড ইউনিটটা দেখা যাচ্ছে।